এবার এসএসসি ও সমমানের পরীক্ষায় পাশের হার অন্যান্য বছরের তুলনায় অনেক কম, জানিয়ে চলছে নানান আলোচনা। অনেকের মনেই অনেক প্রশ্ন, এক বছরের ব্যবধানে হঠাৎ এমন কি হলো যে পাশের হার এত কম? পাশের হারের পাশাপাশি কমেছে জিপিএ 5। পাশের হার 68.45 এবং জিপিএ 5 পেয়েছে 1,39,032 জন। গত বছর পাশের হার ছিল 83.03% আর জিপিএ 5 পেয়েছিল 1,82,129 জন। তথা গত বছরের চেয়ে এবার জিপিএ 5 কমেছে 4,397 আর পাশ কমেছে 15%।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এ বিষয়ে সকলের মনে থাকা নানান প্রশ্নের উত্তর দিয়েছেন বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির। তিনি সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, কাউকে গ্রেস মার্কস বা বাড়তি নম্বর দেয়া হয়নি। মেধার প্রকৃত মূল্যায়নের শতভাগ প্রচেষ্টা করা হয়েছে। পরীক্ষকদেরও সেভাবে নির্দেশ দেওয়া হয়েছিল উপর থেকে। ফলে এটি প্রকৃত ও সত্য ফলাফল। এ নিয়ে সন্দেহ, সংশয় ও ক্ষোভের কোনো সুযোগ নেই। শিক্ষার্থীরা যা লিখেছেন তাই পেয়েছেন। তিনি বলেন, এই ফলাফলে আমাদের কোনো হাত নেই, আমাদের ওপর মহল থেকে কোনো ধরনের চাপ ছিল না। আমাদের বলা হয়েছে রেজাল্ট যা হবে সেটি দিতে হবে। গ্রেড পয়েন্ট পাশ করানোর জন্য এক মার্কসও বাড়তি দেয়া যাবে না। আমরা পরীক্ষকদের এ অনুরোধ জানিয়েছি, তাদের যথার্থভাবে খাতা মূল্যায়ন করার জন্য বলা হয়েছে। গত 10 এপ্রিল 2025 সালের এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়। এবারের এসএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত অনিয়মিত মিলিয়ে মোট পরীক্ষার্থী ছিল 19,28,970 জন। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।